ভালো একটা জিনিস দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ মানুষের বদ নজর, তারপরে মানে বিভিন্ন কিছুর কারণে হয়তো অনেকের অনেক কিছু নষ্ট হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আমি গতকালকে কিছু আপনার পাতাকপি চারা কিনে নিয়ে আসছিলাম, তো সেগুলো আজকে সম্পূর্ণভাবে লাগাই ফেলাইছি। এখান থেকে শুরু করে আপনার মোটামুটি দেখাই, সাইড দিয়ে হাইটা যাইতে হবো, কারণ যেহেতু লাগাইছি এখন তো আর এগুলো পাড়ায় যাওয়া যাবে না। মোটামুটি এই পর্যন্ত লাগাইছি, ওইখান থেকে এই পর্যন্ত লাগাইছি। আর এখানেই তো জানেন একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম টমেটো চারা, বেগুন চারা এগুলো লাগাইছিলাম, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই বড় হয়েছে। দেখেন একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ছোট ছোট ছিল, সেগুলো বড় হয়েছে। আর এই যে মাঝখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মাই আর কি, আমার মাই ফালাইছে, আপনার হচ্ছে সরিষা আছে না, সরিষা আর কি ফালাইছে, যে দেখার জন্য হয় নাকি লাগানোর পরে, মানে বীজগুলা ফালানোর পর। তো আলহামদুলিল্লাহ সেগুলো দেখেন কি পরিমাণে হয়েছে, কিন্তু এটা হচ্ছে একটু ঘন হয়ে গেছে। এখানে ঘন যেহেতু হয়েছে, এটা আপনার সরিষা শাক হিসাবে খাওয়া যাবে, মানে গাছ হিসাবে বড় করতে হয়ে যায় জায়গা লাগবে বেশি। তবে একটা কাজ করা যাবে, এখান থেকে ঘন ঘন না রাইখা কিছু কিছু শাক উঠে মানে অল্প অল্প সংখ্যা আপনার সরিষা গাছ রাইখা দিতে, তাহলে হয়তো আপনার গাছ হিসাবে কিছু হইবে ভবিষ্যতে বীজের জন্য আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের যে গত কিছুদিন আগে যে আপনার টমেটো চারা, বেগুন চারা লাগাইছিলাম, সেগুলো মোটামুটি পরিপক্ক হয়েছে, সুন্দরই হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। এই যে তারপরে এই যে কিন্তু আমি আরেকটা টমেটো চারা লাগাইছিলাম, টমেটো চারা না, বেগুন চারা দেখাইছিলাম। এই যে এই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই বড় হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো একটা জিনিস ভাই, যারা ভিডিওগুলো দেখবেন তারা এই যে মানুষের কৃষি হোক যাই হোক ভাই, ভালো একটা জিনিস দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ মানুষের বদ নজর, তারপরে মানে বিভিন্ন কিছুর কারণে হয়তো অনেকের অনেক কিছু নষ্ট হয়ে যায়। এটা অবশ্যই ভাই বুঝতে হবে, কারণ আপনারা যারা অন্য অন্য মানুষের ভিডিও দেখেন, যারই ভিডিও দেখেন, কখনো চাইবেন না, অবশ্যই জানি যে কারো কিছু আপনাদের দ্বারা মানে খারাপ হোক। সবসময় চেষ্টা করবেন যে অন্যের জিনিসগুলো, যে জিনিসটাই হোক, ভালো হইতাছে, সুস্থ হইতাছে, সুন্দর হইতাছে, আলহামদুলিল্লাহ বলবেন, এতে এতে ভালো ভাই। আর যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এটা দেখার কারণ ছিল এই কারণে যে লাইফে ফার্স্ট টাইম এরকমের কিছু লাগাইতেছি। আর ভাই শখের কাছে মনে করেন যে কষ্ট কিছুই না, কারণ এই যে মাটিগুলো কোপাইতে হয়েছে আমার একা একা ভাই, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন ওই যে গাছটা ডাল ডাল কাটা, ওই পর্যন্ত এখান থেকে শুরু করে আমার কোপাইতে হয়েছে। কেননা ভাই শুধু আমার এই যে শখের জন্য, শখের কাছে এগুলো কিচ্ছুই না, শখের কাছে এই যে এই সব ধরনের কষ্ট, যতই কষ্ট হোক কিচ্ছুই না। আমার অবশ্যই কষ্ট হয়েছে ভাই, আমি জানি না গ্রামের কৃষকরা হয়তো একদিনের মধ্যে এই যে এই পুরোটা কোপাইয়া ফেলাইতো, কিন্তু আমি এখানে সময় দিছি অনেক, যেমন আপনার 4-5 দিন এইগুলো কোপাইছি, তাও আধা ঘন্টা 1 ঘন্টা এইভাবে করে কোপাইছি, কারণ একটু হাঁপাইয়া গেছি। পরবর্তীতে বাস স্টপ, আর করবো না। আর গ্রামের কৃষকরা হয়ে যায় আপনার একটানা করে যেত। আর আমার যেহেতু অন্যান্য কাজ আছে, এর জন্য আর কি এখানে একটানা অনেকটা সময় দেওয়া আমার পক্ষে অসম্ভব, এটা হচ্ছে মেইন কথা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।